আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন ভ্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমি ঘুম থেকে উঠে দেখি কারেন্ট নেই, তো এত গরম লাগছিল। আর দেখি মা রান্নাঘরে কি জানি রান্না করছে। তো পরে আমি বসেছি খাওয়ার জন্য, হঠাৎ দেখি কারেন্ট আবার চলে এসছে। তারপর একটু ফ্যানের বাতাস খেলাম, তারপর মা আমাকে দিয়ে দিল ডিম দিয়ে আর চিড়া দিয়ে pan cake. তো আমি মজা করে খেয়ে নিচ্ছি। খুবই ঝাল ঝাল, মানে আমার তো ঝাল ঝাল খুব প্রিয়, এই জন্য মা এভাবে রান্না করেছে। তো সকালের নাস্তাটা খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। তবে বন্ধুরা জানো তো, মা মার তো পান্তা খেতে ভালো লাগে, মা খেয়েছে, আমি একটু মায়ের সাথে খেয়েছি। মা ডাল দিয়ে খাচ্ছিল, মা বলছিল একটু খেয়ে দেখো মজা। তো আমি খেয়ে দেখি হ্যাঁ সত্যি মজা লাগছিল। তো বন্ধুরা আজকে পান্তা খেয়েছি একটু। আর দেখো বেরিয়ে পড়েছি সানিহার সাথে, নিপা বোম্মার সাথে, আর আমিও বেরিয়ে গেছি। আর দেখো এখানে পানি ছিল, তো আমরা অবশেষে যেতে পেরেছি। আর অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, তবে এখানে হচ্ছেই না, তো এমন অসুবিধা, ইনশাল্লাহ হবে। তো তোমরা সবাই দোয়া করবে। আর দেখো এখানে একটা কুকুর ঘুমাচ্ছে, এর নাম হলো টমি। তো দেখো ওর পায়ের নিচে হচ্ছে চকলেট, মানে আমরা যে চকলেট খেয়েছিলাম ওটা ওর ওর পায়ের নিচেও নিয়ে যাচ্ছে। ওর কি খেতে ইচ্ছে করছে না কি আমি জানি না, প্রচণ্ড গরম। আর এই বারান্দাটা একটু ঠান্ডা, এজন্য ও শুয়ে আছে এখানে। আর দেখো সবাই প্রতিদিনের মতো সাইকেল চালাচ্ছে। মাসরুর অনেক সুন্দর সাইকেল চালাতে পারে, এই তো দেখো কি সুন্দর করে চালাচ্ছে। আর দেখো এই তো ফুয়াদ চলে যাচ্ছে, তো আমরাও এখন চলে যাব। ফুয়াদের সাইকেলে একটু সমস্যা হয়েছে, এই জন্য ফুয়াদ আর সাইকেল নিয়ে আসছে না, ও এখন এমনি হেঁটে হেঁটে যায়। আর দেখো নূরজাহানও বাসায় যাচ্ছে, আমরা সবাই যাচ্ছি। আর দেখো আমি মাস্টারের সাথে কথা বললাম। তো আমরা এখন চলে যাব। এই তো রিক্সা পেয়ে গেছি। আর এত গরম, মনে হচ্ছে মুখের মধ্যে আগুন জ্বলছে, মানে এত বেশি গরম, কি বলবো তোমাদেরকে। আর এই যে দেখো আমার বাবা সবাইকে শরবত বিতরণ করছে, মানে রিক্সাওয়ালাদেরকে, সবাইকে, পথচারীদেরকে। তো তোমাদেরকে বলেছিলাম অনেক অনেক জায়গায় শরবত দেওয়া হয়েছে, ফ্রি শরবতের ব্যবস্থা করা হয়েছে। তো বাবাও এগুলো বিতরণ করছে, আমার তো দেখে খুব ভালো লাগছিল। আর বন্ধুরা দেখো আমি হচ্ছে গোসল করে নামাজ পড়ে খেয়ে নিলাম ডাব, ডাবের রস, তো তারপর মানে ডাবের পানি। তো তারপর দেখো মা শাক রান্না করছে। আর মায়ের আজকের দিনটা খুবই ব্যস্ততায় কেটেছে, এই জন্য বেশ কিছু ভিডিও করতে পারিনি।
কম কম ভিডিও করেছে। এটা হচ্ছে আমার দা আমার দিদার বাগানের পাঁচমিশালি শাক, এটা কিন্তু মজা হয়। তো মা পাঁচমিশালি শাক রান্না করছে। আর বন্ধুরা দেখো এখানে মা পটল আলু সুন্দর করে মশলার মধ্যে কষাচ্ছে, কারণ মা মাছ দিয়ে রান্না করবে। তো তোমরা দেখতে থাকো। তো দেখো সুন্দর করে কষাচ্ছে। আর এইদিকে দেখো মা মাছ ভেজে নিচ্ছে, মানে ভেজে নিয়েছেন। এখানে মাছের মাথা, লেজ এগুলো সব আছে। এরপর থেকে মা আর ভিডিও করতে পারেনি, কারণ মা পুরো বাড়িঘর পরিষ্কার করেছে আর মুছেছে, তাই অনেক সময় লেগেছে। আর আমি খেয়ে নিয়েছি পরে, কিন্তু মা ভিডিও করেনি। আর দেখো আমি আর সানিহা চলে যাচ্ছি কোচিংয়ে, আর নিপা বোমাও আছে। তো মা কিন্তু পরে বাজারে চলে যাবে, এর জন্য নিপা বোমা আমাদেরকে নিয়ে আসবে। মা গ্রোসারিজ কিনবে, মা আবার একটু চিকেন কিনবে, এগুলো সব কিনবে। তো দেখতে থাকো, মা একটা স্পেশাল জিনিসও কিনেছে যেটা কিনা আমার খুব প্রিয়, তোমরা গেস করো সেটা কি হবে। তো দেখতে থাকো। এই তো দেখো আমি সানিয়ার সাথে কথা বলতে বলতে যাচ্ছি। আর পার্ক বন্ধ দেখলাম, পার্ক তো পরে খুলে এজন্য। আর দেখো আমি আর মানে সানিহা গল্প করছি। আর আজকে তো মুসাও এসেছিলো, এবং জানো তো আজকে নাহিয়াও আসবে আর আমার ফুপিও আসবে। আর দেখো মা বাজারে গিয়ে এটা ভিডিও করে এনেছে আমার চ্যানেলের জন্য। এই তো দেখো আমার প্রিয় জিনিসটা, বড় একটা চার কেজি ওজনের পাঙ্গাস মাছ। যদিও মা সেই দিন একটা পাঙ্গাস মাছ কিনেছে, তবে আজকে আবার এই বড় মাছটা দেখলো অনেক ফ্রেশ, তো সেজন্য মা কিনে নিয়েছে। আর এটা তো আমার খুব প্রিয়, এজন্য মা কিনেছে। আর এই মাছটা যিনি কি কেটে নিচ্ছেন তার অনুমতি মা নিয়ে নিয়ে এই ভিডিওটা করে নিয়েছে। তো দেখো মাছটার পিঠ কত মোটু, তাই না? তো দেখো এখন মা এখানে কি মানে কেটে নিচ্ছে উনি, আর আমার মা ভিডিও করছে। আমার মা কিন্তু চিকেন কিনেছে, তারপর অনেক গ্রোসারিজ, তারপর আটা, ময়দা, তারপরে নুডলস, সস, এগুলো সব কিনে নিয়েছে। আর অনেক কিছু, মানে মাস শেষে অনেক কিছু কিনতে হয়, তো সেগুলো। আর বন্ধুরা আজকে তো আমি লাইভটা এনজয় করেছি, মানে এর আগে লাইভ হয়েছিল, মানে এত এনজয় করিনি আমি, তবে এবার অনেক এনজয় করেছি। আজকে আমার চার ফুপি, আমার মামা, তারপর আমার মেনু খালামণি, আমার জুলেখা খালামণি, পলি খালামণি, সুমিত মামা, আমার আমার একটা বন্ধু, তারপর আমার ধ্রুব ভাইয়া, ধ্রুব ভাইয়ার অনেক ফ্রেন্ড, তো সবাই এসেছিল। আমি সবার সাথে অনেক গল্প করেছি, এনজয় করেছি, খুব খুব মজা হয়েছে। আর ধ্রুব ভাইয়া লিখেছে তোমার লাইভগুলো অনেক ভালো লাগে, তো ইনশাল্লাহ আবারও লাইভ করব, তোমরা সবাই জয়েন করবে।
আর আমার বন্ধু আবদুল্লাহ হচ্ছে ভিডিওতে জয়েন করেছিল। তো ধ্রুব ভাইয়ার অনেক ফ্রেন্ডসরাও দেখছিল, বলছিল যে তোমার ভিডিও অনেক সুন্দর। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বেশি বেশি পানি খাবে, শরবত খাবে, কারণ এখন অনেক গরম, নাচার হিট স্ট্রোক হতে পারে, আর বেশি রোদে যাবে না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো বন্ধুরা আল্লাহ হাফিজ।